দুষ্কৃতীদের নিগ্রহের শিকার মিঠি, মেয়েকে নিয়ে কোন অজানা আশঙ্কায় কমলিনী? স্বতন্ত্র এবং কমলিনীর বিয়ের পর গোটা বাড়িতে তৈরি হয়েছিল আনন্দের আবহ, কিন্তু দুর্ভাগ্যবশত কমলিনীর জীবনে যেন সুখ লেখা নেই আর। তাই বিয়ের পর থেকেই একের পর এক সমস্যায় পড়তে হচ্ছে তাকে। বড় বউয়ের হাত থেকে ছেলেকে বেরিয়ে আসতে দেখে যখন খুশি কমলিনী, ঠিক তখনই ছোট ছেলের সম্পর্ক ভাঙতে দেখে ততটাই চিন্তিত সে। কিন্তু এবার মিঠির সঙ্গে যা ঘটে গেল তা হয়তো স্বপ্নেও ভাবতে পারেনি বাড়ির কেউ। কিষাণুর সঙ্গে মিঠির সম্পর্ক ধীরে ধীরে তৈরি হচ্ছিল, তাদের মধ্যে চলতে থাকা খুনসুটি বেশ উপভোগ করছিল বাড়ির সকলে। কিন্তু এর মধ্যেই কিষাণুর দেশের বাড়িতে ছুটি কাটাতে গিয়ে ডাকাতের খপ্পরে পড়তে হলো গোটা পরিবারকে। কোনো রকমভাবে ডাকাতের দলের হাত থেকে সকলেই মুক্তি পেলেও তারা জোর করে তুলে নিয়ে যায় মিঠিকে। এক রাত সেই ডাকাত দলের সঙ্গে থাকতে হয় তাকে, যা যে কোনো পরিবারের কাছে একটি দুঃস্বপ্ন। মিঠিকে সশরীরে বাড়িতে ফিরতে দেখে সকলেই খুশি হলেও মিঠির জীবনে ঘটে যাওয়া সেই দুর্ঘটনার কথা যেন কোনোভাবেই মেনে নিতে পারছে না কেউ। এরই মধ্যে মুক্তি পেল Chirosakha ধারাবাহিকের নতুন পর্ব, যেখানে দেখা যাচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে সমানে কেঁদে যাচ্ছে মিঠি। খুব স্বাভাবিকভাবেই তার জীবনে যা ঘটে গেছে সেই দুর্ঘটনাকে সহজেই ভুলতে পারছে না সে। কিন্তু কমলিনী যখন মেয়েকে গাইনোকোলজিস্ট দেখানোর কথা বলে তখন যেন কিছুটা চিন্তিত দেখায় স্বতন্ত্রকে। কমলিনী মেয়েকে নিয়ে যা ভাবছে সেই আশঙ্কায় দিন কাটাচ্ছে, সেটাই কি অবশেষে সত্যি হতে চলেছে? তবে কি গর্ভবতী মিঠি বিয়ে ভেঙে যাবে কিষাণুর সঙ্গে? আগামী দিনে নিজেকে কিভাবে সামলাবে মিঠি? এসব প্রশ্নের উত্তর নিয়ে আসতে চলেছে Chirosakha ধারাবাহিকের আগামী পর্বগুলি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।